আসসালামু আলাইকুম Freefire ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল মন থামলে দেখতে অবভিয়াসলি বুঝতে পারছো। সো আজকে আর বেশি কথা বলবো না, সো কথা বেশি না বলি ভিডিও শুরু করি। সো এখানে বড় বড় মতো মেসেজ চলে আসছি। মেসেজ চলে আসার পরে সব টিমমেটরা মরে গেছিলো, পরে ওদের রিভাইভ দিতে দিতে জোন ছোট হয়ে গেছে, কইতে পারি না। সো এখানে সামনে প্লেয়ার আছে, এক শট লাগে নাই, এক শট লাগে নাই, ডাউন ভাই ডাউন। দেখা প্লেয়ার আছে, অনেকগুলো প্লেয়ার আছে ভাই। হ্যালো ডাউন ডাউন ভাই, রিভাইভ দাও রিভাইভ দাও, ওয়াল মারো ওয়াল মারো, কিল উঠছে। ট্রিটমেন্ট করো কেউ, ট্রিটমেন্ট করো। ওই সাইড যে মিটকিট ভাই, হ্যালো কি মারে আবার। প্লেয়ার আছে এই ঘরে, প্লেয়ার একটা 150 ওয়াল মারছে। এই ঘরে প্লেয়ার আছে কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু দুইজন বাইসা আছি। আরও 150 খাইছে, আর বাইরে না কেন হিল নিতে আছে বাইরা, জোন ছাড়তেছে ভাই, ভাই বাইরা। আমরা দুইজন বাইসা আছি এখনো। বাইরাস না রে ভাই, বাইরে না কেন, বাইরে আইছে। হেডশট,
Wow, very dangerous!
AWM headshot. এখানে কিল করছে তিনটা, এখনো প্লেয়ার আছে ছয়টা, চারজন আমরা বাদে চারজন প্লেয়ার আছে। মানে দেখি সামনে মারামারি চলতেছে, ওদের সামনে যাই, দেখি ওখান থেকে ওদেরকে মারতে পারি কিনা। এখানে এখনো চারটে প্লেয়ার আছে, চারটে প্লেয়ার মারতে পারলে ম্যাচটা বইয়ে হবে। সামনে প্লেয়ার, শট লাগে না, লাগে না কেন, ওয়াল মারছে, ওয়ালটা ফাটাও ওয়ালটা ফাটাও। এমনিতেই ফাইটটা দেবো। আইস 123 120 ডাউন ডাউন করে দিছি, এটাও শেষ। অলরেডি 4 কিলো লেগে গেছে, 70। সামনে ড্রপ ফেলাইছে, 70 খাইছে এটাই। ভাই কী দিয়ে মানুষ রে ভাই। সামনে প্লেয়ার আর দুইটা প্লেয়ার আছে কিন্তু ম্যাচ কিন্তু বুইয়া নেওয়া লাগবে। দুইটা প্লেয়ার এখনও দুইটা প্লেয়ার আছে, সরাসরি রাত দিয়ে দিব। বাট এটা আরে ভাই ডাইনের তো আবার মারে, কি মারলো এটা ভাই, এসপি কাটতেছে, তো অল মেরে নেই। দুইটা প্লেয়ার আছে, একটা ডাইনে একটা বামে। তুমি পিস দিয়া দেখো, আমি সামনে দিয়ে দেখতেছি। ম্যাচ কিন্তু বুইয়া বাইর করাই লাগবো। এমনি একটু ক্যাম্প কইরা নেই। প্লেয়ারটা দেখি না কোথায় থেকে মারছে, দেখি না প্লেয়ারটা। এই যে ওয়ালের বেগা পিছিয়ে আছে ভাই, রাজ দিতেছে না। দেখি সামনের এটা কি করে, এটা এখনো ড্রপের বেকাবি আছে, লাগে নাই শট, লাগে নাই ভাই। ট্রিটমেন্ট করো ভাই, প্লেয়ার ওইটা ড্রপের থেকে বাইরে দিয়ে আসে না। পিছে একটা এনে ওই যে ওই দেখছি, দেখো দেখো পিছে কিন্তু প্লেয়ার আছে, একটা প্লেয়ার আছে আর পিছে একটা প্লেয়ার আছে। দুইটার মারতে পারলি ম্যাচ বুইয়া। 150 খাইছে, ভাইরাস না, বাইরা না, ওয়াল মারছে, ওয়ালটা ফাড়াইতে পারো কিনা দাও। পিসেরটাই কিন্তু জ্বালাইবো, দেখা পিসেরটা জ্বালাইবো, ওয়ালটা ফাড়াইতে পারো কিনা দেখো। এটা মারতে পারলেই সহজ হয়ে যাবে, ড্যামেজ দিতেছে আমারে। আমি গাড়িটা নিয়ে বাইরে দিতেছি, গাড়িটা নিয়ে রাজ দিতেছি, তুমি আর আগাও, সামনে আগাও, ওয়াল মেরে সামনে আগাও, ওরে মারতে হবে। আরে ভাই গাড়ি বাইজা গেছে। হ্যালো ওকুন shot, team wipe out. Last player, last player, match BOOYAH বাইর করতে হবে কিন্তু। লাস্ট প্লেয়ার আছে ওই যে, হয় এই ওয়ালা আছে। তুমি রাজ দিয়া দাও ইন্দা, তুমি রাজ দিয়া দাও, আমি বেকআপে আছি, তুমি রাজ দিয়া দাও। দেন ম্যাচ বুইয়া, অবশেষে ম্যাচ বুইয়া হয়ে গেল। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।